হ্যাঁ, তো আজকে চলে গেছিলাম একটা হটস্টার সরি সুপারস্টারের সাথে দেখা করতে। তো হ্যাঁ, চলো ঘটনাটা তোমাদেরকে জামা প্যান্ট খুলে বলি। তো আজকে সকাল সকাল সায়া, ব্লাউজ, নাইটি, চুড়িদার মানে যেগুলো আর কি পরি সেগুলো পরে একটু রেডি হয়ে গেলাম। আর আমার জান গৌটার সাথে ব্রেকআপ হয়ে যায়, শালা এই মালটাকে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আর ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা যে শালা আমি আবার একা কোথাও যেতে পারি না, তাই খুঁজে খুঁজে এই কুকুর ছানাটাকে নিয়ে চলে গেলাম। তারপর টানা 2-3 দিন জার্নিং করার পর আমরা হেঁটে হেঁটে চলে এলাম এই ফাঁকা জায়গাটায়। আবে শালা এত ভিড়, এত ভিড় তো শালা আমার বিয়েতেও হয় না। হ্যাঁ, তো যাই হোক, আর ওখানে অতিরিক্ত ভিড় দেখে আমার শালা কেমন পায়খানা পায়খানা লাগছিল, আর তাই একটু চলে এলাম এইদিকে। তারপর ওখানে কিছুক্ষণ উলুক চুলুক করতে করতে এ দাদা বলছি যে হাতটা ছাড়ো, আমি শালা হেগে ছুচি না। ও সরি সরি, আমি যেটা বলতে চাইছিলাম।
তো আজকে এই তো Boni ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। এই তো Boni ভাই।
চলো চলো, হাই, ভালো ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
চলো, এই ভাই আমাকে অনেকদিন ধরে ফোন করছে, ব্যস্ততার কারণে দেখা হয়নি বা শুটিংয়ের কারণে দেখা হয়নি। তো আজকে ফাইনালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। ভাই হাসান ওয়াইটি চ্যানেল খুলেছে, এখানে ভ্লগস বানায়। তো আমি জানি না, এখনও দেখি নাই তোমার ভ্লগ কেমন। তো চলো, তোমার কাছ থেকে আশায় রাখি যে ভালো ভালো ভ্লগ বানাও আর মানুষকে এন্টারটেন দাও। চলো, কংগ্রাচুলেশনস, আগামী দিনের জন্য অল the best, ভালোভাবে কাজ করো। হ্যাঁ, ঠিক আছে, বাই বাই।
হ্যাঁ, তো তারপরে দাদাদের সাথে একটু ডায়লগ টাইলগ মেরে বিড়ি টিড়ি খেয়ে বাড়ি চলে এলাম। আর তোমরা কি করবে, তোমরা দাদার কথার মধ্যে একটু সাপোর্ট টাপোর্ট করে যাও। আর তোমরা যদি এই পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে আমার ইউটিউব থেকে ঘুরে আসতে পারো। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার দুদিন পর। তো আজকের মতো টাটা।